Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো হরে কৃষ্ণ শুধু দর্শক, আজকে উল্টো রথযাত্রা উপলক্ষে আহ সারা বিশ্বে একই দিনে একই সময়ে আমাদের উল্টো রথযাত্রা হয় এবং পুরীতে উল্টো রথযাত্রা হয়। তো আজকে আমাদের এই রথ শুভ উদ্বোধন করেন মিমি চক্রবর্তী, টলিউড অভিনেত্রী টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং ইসকনের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তপন মিশ্র প্রভু সহ আরো অনেক ইসকনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সহ এবং সকলে এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উদ্বোধন উপলক্ষে সমস্ত ব্যক্তিরা এখানে উদ্বোধন ছিলেন, উপস্থিত ছিলেন এবং মিমি চক্রবর্তী সহ টলিউড এবং অভিনেত্রী সহ অনেক অভিনেত্রীরা উপস্থিত ছিলেন। হরে কৃষ্ণ। আজকে এই রথে লক্ষাধিক লোক উপস্থিত হয়েছে। আপনারা দেখে এবং শেয়ার এবং সাবস্ক্রাইব লাইক করে যাবেন। হরে কৃষ্ণ।
সবার জন্য কি মেসেজ কি মেসেজ দেবেন?
জয় জগন্নাথ। সবাইকে এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, লোককে ভালোবাসুন আর আহ, প্রভুর নাম করুন।
Thank you.
হরে কৃষ্ণ। আজকে আমরা দর্শন করাবো উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রায় আপনারা দেখতেছেন সমস্ত মায়াপুরবাসী, সমস্ত নদিয়াবাসী সবাই এক জায়গায় আসছে। তো আপনারা দেখতেছেন রথযাত্রা জগন্নাথ আসছেন। তো আমরা দেখতেছেন অনেক প্রশাসন, প্রচুর প্রশাসনের প্রশাসন আমরা কি করেছি এখানে নিয়োগ করা হয়েছে যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, সেজন্য আমরা প্রশাসন, সমস্ত জনগণ দেখুন প্রচুর পরিমাণের জনগণ। ওকে,
হরে কৃষ্ণ। একটু পরে ভোগ লাগবে এখন।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Ram Hare Hare. Everyone together. Hare Krishna. হাত উঁচু করে, হাত উঁচু করে, হাত উঁচু করে। কৃষ্ণ আকাশে বাতাসে কীর্তন হবে আজকে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। বলো বলো বলো। Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো হরে কৃষ্ণ শুধু দর্শক, আজকে উল্টো রথযাত্রা উপলক্ষে আহ সারা বিশ্বে একই দিনে একই সময়ে আমাদের উল্টো রথযাত্রা হয় এবং পুরীতে উল্টো রথযাত্রা হয়। তো আজকে আমাদের এই রথ শুভ উদ্বোধন করেন মিমি চক্রবর্তী, টলিউড অভিনেত্রী টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং ইসকনের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তপন মিশ্র প্রভু সহ আরো অনেক ইসকনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সহ এবং সকলে এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উদ্বোধন উপলক্ষে সমস্ত ব্যক্তিরা এখানে উদ্বোধন ছিলেন, উপস্থিত ছিলেন এবং মিমি চক্রবর্তী সহ টলিউড এবং অভিনেত্রী সহ অনেক অভিনেত্রীরা উপস্থিত ছিলেন। হরে কৃষ্ণ। আজকে এই রথে লক্ষাধিক লোক উপস্থিত হয়েছে। আপনারা দেখে এবং শেয়ার এবং সাবস্ক্রাইব, লাইক করে রাখুন। হরে কৃষ্ণ।
Nitai Gauranga Jaya Gaura Hari, Nitai Gauranga Jaya Gaura Hari.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jagannath Swami Nayan পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
কমান্ডার রেডি হবে। আস্তে আস্তে আস্তে, একটু মায়েরা উলুধ্বনি দিন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.